কোর কমিটিতেও দেখা যাচ্ছে যে বীরভূমে একেবারে তৃণমূলের অন্দরের যে কোন্দল তা থামছে না। কেন বলছি যে কোর কমিটির যে বৈঠক সেখানে কিন্তু তা নিয়ে একেবারে প্রকাশ এসে যাচ্ছে তৃণমূলের কোন্দল। বারবার বোলপুরে কোর কমিটির বৈঠক হচ্ছে আর সেখানে কিন্তু আবার শাক দিয়ে রীতিমতো মাছ ঢাকার চেষ্টা করছেন কোর কমিটির চেয়ারম্যান।
তৃণমূলের নাকি শক্ত ঘাঁটি বীরভূম, সেখানে ঘাসফুলের মধ্যে কোন দল কাঁটা, এই কাঁটা তুলতে রয়েছে কোর কমিটি, তাতেও কোন দল মিটছে না। বারবার বোলপুরে কোর কমিটির বৈঠক ঘিরেও জল্পনা বাড়ছে।
বৈঠক আরও একবার আয়োজিত হলো, কিন্তু এবারও সিউড়িতে হবে ঘোষণা করে শেষ মুহূর্তে সিউড়ির পরিবর্তে বোলপুর তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে এই কোর কমিটির বৈঠক হলো, যা নিয়ে দলের অন্দরেই কিন্তু গুঞ্জন শুরু হয়েছে।
চব্বিশ ঘন্টা আগে স্থান পরিবর্তন হলো বৈঠকের, বিশেষ কোনো কারণ?
আচ্ছা, এটাও কি আপনাদেরকে বলতে হবে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন কোর কমিটির বৈঠক সর্বক্ষেত্রে হবে, অর্থাৎ রামপুরহাট, বোলপুর, সিউড়ি সব জায়গায়।
হবে, হবে, আপনি অপেক্ষা করুন, হবে। এর আগেও হয়েছে, আবারও হবে।
সমীকরণ কি এতটাই সহজ? তাহলে এরপরে কোথায় বৈঠক করবে কোর কমিটি?
পরবর্তী বৈঠক ছাব্বিশে আমাদের বলাই হয়েছিল।
কোথায় হচ্ছে বা কিছু?
এইটা আপনারা আবার জিজ্ঞেস করছেন কেন? আমরা চব্বিশ ঘন্টা আগেও পারি জানাতে পারি, নাও পারি।
কোর কমিটির চেয়ারম্যান জানেন না কোথায় পরবর্তী বৈঠক, কিন্তু আরেক সদস্য জানিয়ে দিলেন।
আগামী কোর কমিটি বৈঠক বোলপুর দলীয় কার্যালয় হবে আড়াইটার সময়।
যে অনুব্রত মণ্ডলের নিরাপত্তা কমিয়ে ফেলা হয়েছে, তার জন্যই কি অনুব্রত মণ্ডলকে গুরুত্ব দিয়ে দেওয়া হচ্ছে এবং অনুব্রত মণ্ডল কি বোলপুরের বাইরে কোথাও মিটিং করতে চাইছেন না, সে নিয়েও কিন্তু গুঞ্জন।
আমাদের বীরভূম জেলা কোর কমিটির সদস্যদের মধ্যে কেষ্টদা অনুব্রত মণ্ডল, তার শারীরিক অসুস্থতা আছে, যার জন্য মিটিংগুলো বোলপুরে করা হচ্ছে। উনি একটু সুস্থ হলে মিটিংগুলো আগামী দিনে যেভাবে দলনেত্রী নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী হবে।
বীরভূমে কান পাতলেই শোনা যায় কেষ্ট কাজল দ্বন্দ্বের কাহিনী। এই দ্বন্দ্ব সামাল দিতেই তৈরি হয় কোর কমিটি। তারপরেও কোন দল আর মিটছে কই? শনিবারের বৈঠকেও গড়হাজির কোর কমিটির এক সদস্য।
এই বৈঠকে আমাদের আটজন মেম্বার, নজনের মধ্যে আটজন মেম্বার উপস্থিত ছিলেন। একজন সুদীপ্ত ঘোষ, তিনি আগে জানিয়েছিলেন যে তিনি থাকতে পারবেন না।
এই সুদীপ্ত ঘোষের বিরুদ্ধে কিন্তু কয়েকদিন আগে সোচ্চার হয়েছিলেন কাজল শেখ। অভিযোগ উঠেছিল যে কোর কমিটির অনুমোদন ছাড়াই দুবরাজপুরে দলীয় নেতৃত্বের সাথে বৈঠক করেছেন সুদীপ্ত ঘোষ, যা নিয়ে আজকের কোর কমিটি বৈঠকে দাবি এবং প্রশ্ন তুলবেন বলেও কিন্তু কাজল শেখ আগাম জানিয়েছিলেন। আর সেক্ষেত্রে তাই ধোঁয়াশা রয়েই গেল সুদীপ্তর অনুপস্থিতিতে। বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা।